আঠারো ব্যাংক থেকে নিলামে একশো একানব্বই মিলিয়ন ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। বাজারে ডলারের চাহিদা কমতে থাকায় বাংলাদেশ ব্যাংক এ সিদ্ধান্ত নিয়েছে। চোদ্দ জুলাই বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বাজারে ডলারের চাহিদা কমে যাওয়ায় হঠাৎ করে ডলারের দর কমতে শুরু করে। এজন্য রপ্তানিকারক ও রেমিটেন্সের কথা চিন্তা করে বাংলাদেশ ব্যাংক নিলামে ডলার ক্রয় করেছে। এটা বাংলাদেশ ব্যাংকের নিয়মিত কাজের অংশ। বাজার স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংক মাঝে মধ্যে ডলার ক্রয় ও বিক্রয় করে থাকে। তবে দীর্ঘদিন দর ঊর্ধ্বমুখী থাকায় ডলার ক্রয়ের দরকার পড়েনি। এজন্য সাম্প্রতিক সময়ে এটিই নিলামে ডলার ক্রয়ের উদাহরণ। এর আগে গত এক সপ্তাহে ডলারের দাম প্রায় দুই টাকা নব্বই পয়সা কমে যায়। বাজারে ডলারের চাহিদা না থাকায় এবং রেমিটেন্স ও রপ্তানি আয়ে প্রভাব ভালো থাকায় এ প্রভাব পড়ে। Desk report, AjBarta.